আমি Aliul cooking থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে একটি নতুন পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। পিঠাটির নাম হচ্ছে নারিকেল পাক্কান। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। বাসায় অতিথি আসলে একবার হলেও বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটনে ক্লিক করে দেবেন। একটা প্যান বসিয়ে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। 2 কাপ নারিকেল কোরানো দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিলাম, নয়তো দুধটা নিচে লেগে যাবে। দেখুন দুধটা বলক এসে গেছে। এখন 2 কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন অথবা চাউলের গুঁড়োও দিতে পারেন। এখন একটা কাই তৈরি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেখুন আমার কাইটা প্রায় হয়ে এসেছে। আবার একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। দেখুন 2 মিনিট হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন কাইটা সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এখন একটা মিক্সিং বলে ঢেলে নেব।
একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে একটা ডো তৈরি করে নেব। হাতে একটু ঘি মেখে তারপর ডোটা আবার একটু মথে নেব। আপনারা চাইলে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এখন পিঠা বানানোর জন্য একটা বল আকারে শেপ কেটে নিলাম। দেখুন আমার ডোটা কি সুন্দর সফট হয়েছে, পিঠার জন্য পারফেক্ট। আমরা কি করে বুঝবো পিঠার জন্য যে পারফেক্ট ডোটা হয়েছে? দেখুন আমার বল আকারগুলা কি সুন্দর ফেটে যায় নাই। দেখুন দেখুন আমার সবগুলা তৈরি হয়ে গেছে বল আকারে। আমার হাতের কাছে সাজ ছিল, তাই আমি সাজ দিয়ে বানিয়ে নিলাম। আপনারা চাইলে যে যার ইচ্ছে মতো ডিজাইন তৈরি করতে পারেন। সাজে একটু ঘি লাগিয়ে দেখুন আমার পিঠাটার দোনো পিসেই একরকম, কোনো ফাটল ধরে নাই পিঠার ভিতরে। দেখুন দেখতে কি সুন্দর পিঠা।
আমি সবগুলো পিঠা একই রকমভাবে বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, 2 কাপ পানি দিয়ে দিলাম শিরা তৈরি করার জন্য। এখন 2টা এলাচ দিয়ে দেব, এক টুকরা দারচিনি দিয়ে দেব ফ্লেভার আসার জন্য। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমে নিতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে দেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব পিঠা ভাজার জন্য। চুলার ভলিউমটা একটু লো হিটে রাখতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলো এখন আমি দিয়ে দেব।
এখন আমি পিঠাটা ভেসে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন আমার পিঠাগুলা তেলের উপরে ভেসে এসেছে। এখন আমি একটু হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং পিঠার উপরে একটু একটু করে তেল দিয়ে দেব, তাহলে কি আমাদের পিঠাটা দোনো পাশ একই রকমভাবে হতে থাকবে এবং পিঠাটা ফুলবে। দেখুন পিঠাগুলা লাল হয়ে আসছে। এখন উপরে তেল দিয়ে দেব, তাহলে আমাদের পিঠাটা ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। মাঝে মাঝে আমাদের পিঠা এক পিস বেশি হয়ে যায়, ভিতরে কাঁচা থাকে। উপরে তেল দেওয়ার কারণে দোনো পাশ পিঠা সমানভাবে হতে থাকবে। দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা ইট সাহায্যে আমি পিঠাগুলো তুলে নেব।
দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি আগে বানানো শিরাটা ভিতর পিঠাগুলো দিয়ে দেব। এখন পিঠার উপরে একটু শিরা দিয়ে দেব।
হয়ে গেল মজাদার পাকন পিঠা।